নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজ সেই অনুপাত সমানুপাত চ্যাপ্টার থেকে স্পেশাল দুটি অঙ্ক নিয়ে আসলাম বন্ধুরা। এই দুটি অঙ্ক বন্ধুরা এসএসসি সিজিএল এক্সাম 2000 সালের প্রশ্ন, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে দেখুন শুরু করছি এই দুটি অঙ্ক। তো প্রথম প্রশ্নটি কি বলেছে যে কিছু টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ বি এর দ্বিগুণ টাকা এবং বি সি এর চার গুণ টাকা পায়, তাদের অংশের অনুপাত কত? অর্থাৎ তারা যে টাকা পেয়েছে এ বি সি এই তিনজনের প্রাপ্ত টাকার অনুপাত কত? বলছে কি তিন বন্ধু, কে কে? এ বি আর হচ্ছে সি, এই তিন বন্ধুর মধ্যে টাকা ভাগ হবে। কিভাবে ভাগ হবে দেখুন, প্রথম লাইনে বলেছে যে এ বি এর দ্বিগুণ টাকা পাবে, বি সি এর চার গুণ টাকা পাবে। তাহলে আমরা কি করব, বি এর টাকাটা ধরে নিব, যা খুশি আপনি একও ধরতে পারেন আবার সংখ্যাও ধরতে পারেন, আপনার যেটা ইচ্ছা। ধরি বি এর টাকা 1 টাকা, বি 1 টাকা পায়। এবার কি বলেছে প্রথম লাইনে যে এ পাবে বি এর দ্বিগুণ টাকা, অর্থাৎ বি যা পেলো তাকে 2 দিয়ে গুণ করলে এর টাকা হবে। তাহলে একে 2 দিয়ে 1কে 2 দিয়ে গুণ করলে কি হবে, 2 হবে, 2 অক্ষে হলো। আচ্ছা, আর পরের লাইনে কি বলেছে যে বি সি এর 4 গুণ টাকা পায়, বি পায় সি এর 4 গুণ টাকা, অর্থাৎ সি এর এখানে যাই বসাবো তাকে 4 দিয়ে গুণ করলে এটা হবে। তাহলে আমরা কি করবো বন্ধুরা, সি এর টাকাটা 1 টাকা ধরে নিব, ঠিক আছে? তাহলে বি কত পাবে, বি হচ্ছে পাবে সি এর 4 গুণ, অর্থাৎ এই এককে 4 দিয়ে গুণ করলে বি হবে। তাহলে এই এককে 4 দিয়ে গুণ করলে কি হবে, 4 অক্ষে 4 হবে। তাহলে যেহেতু বি 4 হয়ে গেল, তাহলে বন্ধুরা বি এর দ্বিগুণ হবে এর টাকা, অর্থাৎ 4 দুগুণ কত, 8, ঠিক আছে? আবার বলছি বন্ধুরা, আমরা ধরে নিলাম সি পেলে 1 টাকা, তাহলে বি পাবে সি এর 4 গুণ টাকা, অর্থাৎ 1কে 4 দিয়ে গুণ করলাম। পরে এ পাবে বি এর দ্বিগুণ টাকা, বি যদি 4 টাকা পায় এ পাবে 4 দুগুণ 8 টাকা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বন্ধুরা তাদের টাকার কি অনুপাত। এটাই বন্ধুরা অ্যান্সার, আর কিছু না। 8:4:1, দেখুন 8:4:1 অপশন নাম্বার সিতে আছে, অর্থাৎ A is to B is to C, এটা সমান সমান কত, 8:4:1। দেখুন এটাই বন্ধুরা উত্তর, ঠিক আছে? আর কিচ্ছু করতে হবে না। এবার যদি প্রশ্নে বলা থাকতো যে কিছু পরিমাণ টাকা দেওয়া থাকতো আর বলতো যে এই এত টাকা তারা ভাগ করে নিলে কে কত টাকা পাবে, তাহলে বন্ধুরা আমাদের কি সেই টাকাটাকে আমরা 8:4:1 অনুপাতে ভাগ করে দিতাম, বাস অঙ্ক হয়ে যেত। তাহলে বন্ধুরা যেহেতু অনুপাত চেয়েছে তাহলে এটাই হচ্ছে উত্তর। কি আশা করি ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আচ্ছা, আর কোনো নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলে আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 2 নম্বর।
এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এটা কি বলেছে যে এক ব্যক্তি 8600 টাকা 5 পুত্র 4 কন্যা ও 2 ভ্রাতুষ্পুত্রের মধ্যে এমনভাবে ভাগ করে দিলেন যাতে প্রতি কন্যা প্রতি ভ্রাতুষ্পুত্রের 4 গুণ টাকা পায় এবং প্রতি পুত্র প্রতি ভ্রাতুষ্পুত্রের 5 গুণ টাকা পায়। প্রতি কন্যা কত টাকা পেল? তো এটাও বন্ধুরা আমরা সেম নিয়মেই প্রথমে করব, তারপরে 8600 টাকা সেই অনুপাতে ভাগ করে দিব। অর্থাৎ এখানে যে নিয়মে করেছি সে নিয়মেই করতে পারি। দেখুন কিভাবে করছি। তাহলে দেখুন আমি একটু লিখে নিলাম, প্রতি পুত্র প্রতি কন্যা প্রতি ভ্রাতুষ্পুত্র, মানে প্রত্যেক একজন করে করে এই অনুপাতটা কি হবে আমরা সেটা আমরা বের করব। দেখুন আমরা কি করব, এখানে ভ্রাতুষ্পুত্রের পাওয়া টাকাটা আমরা ধরে নিতে পারি, ভ্রাতুষ্পুত্রের পাওয়া টাকাটা আমরা ধরে নিতে পারি, এক্স দিয়েও করতে পারি, এক্স ছাড়াও করতে পারি। আমরা এক্স ছাড়াও করছি। দেখুন ধরে নিচ্ছি ভ্রাতুষ্পুত্র পায় 1 টাকা হলো। এবার লাস্টের লাইনে কি বলেছে, যে প্রথম লাইনেও আসতে পারে, লাস্টের লাইনে বলেছে প্রতি পুত্র পায় প্রতি ভ্রাতুষ্পুত্রের 5 গুণ টাকা। তাহলে এই ভ্রাতুষ্পুত্র যা পাবে প্রতি পুত্র পাবে 5 গুণ টাকা, অর্থাৎ এই 1কে 5 দিয়ে গুণ করলে এটা হবে। তাহলে 1কে 5 দিয়ে গুণ করলে কি হবে, 5 হবে। বাস আমার পুত্রের ঘর পূর্ণ হয়ে গেল, ভ্রাতুষ্পুত্রের ঘরও পূর্ণ হয়ে গেল। এবার থাকলো কন্যার ঘর। এবার আগের লাইনে দেখুন কন্যার ঘরে কি বলেছে, বলেছে প্রতি কন্যা প্রতি ভ্রাতুষ্পুত্রের 4 গুণ টাকা পায়। তাহলে ভ্রাতুষ্পুত্র পেয়েছে 1 টাকা, তার 4 গুণ টাকা পাবে কন্যা, অর্থাৎ 1কে 4 দিয়ে গুণ করুন, বাস এই হলো বন্ধুরা অনুপাত। এবার এই অনুপাতেই যদি আমরা টাকাটা ভাগ করে দিতাম তাহলে হতো, কিন্তু হবে না। কেন কি এখানে একজন করে নেই, তাই না? কারণ পুত্র আছে 5 জন, কন্যা আছে 4 জন, আর ভ্রাতুষ্পুত্র আছে 2 জন। তার জন্য আমরা কি করবো বন্ধুরা, এই প্রত্যেকটা সংখ্যাকে আমরা গুণ করব যতগুলি সংখ্যা আছে। দেখুন পুত্র 5 জন আছে তাই একে 5 দিয়ে গুণ, কন্যা আছে 4 জন তাই একে 4 দিয়ে গুণ, ঠিক আছে। আর ভ্রাতুষ্পুত্র আছে কতজন, ভ্রাতুষ্পুত্র আছে 2 জন, তাই একে আমরা 2 দিয়ে গুণ করব, ঠিক আছে। বাস তাহলে আমরা পেয়ে যাব রিয়েল অনুপাত, অর্থাৎ 5 জন পুত্র, 5 জন কন্যা আর 5 জন ভ্রাতুষ্পুত্রের পাওয়া টাকার অনুপাত, ঠিক আছে। ঠিক আছে, লিখি এখানে কিছু লিখলাম না, এখানে লিখতে হবে যদি আপনি মাধ্যমিক পরীক্ষার্থী হন তাহলে লিখতে হবে যে 5 জন কি পুত্র, 4 জন কন্যা আর কি 2 জন ভ্রাতুষ্পুত্রের পাওয়া টাকার অনুপাত। যদি আপনি মাধ্যমিক পরীক্ষায় যদি অঙ্কটা করতে চান তাহলে এভাবে লিখতে হবে। আচ্ছা সেটা আমি বলে দিলাম। আচ্ছা তাহলে অনুপাতটা কত হচ্ছে দেখুন, 5 5 25 is to 4 4 16 is to 2 অক্ষে 2। এই যে অনুপাতটা পেলাম, এই অনুপাতে বন্ধুরা যত টাকা ভাগ করে দিতে বলেছে আমরা ভাগ করে দিব। তাহলে প্রশ্ন করেছে কি, প্রশ্ন করেছে যে প্রতি কন্যা কত টাকা পায়। তাহলে শুধু আমরা কন্যার ঘরে টাকাটা বের করবো, ঠিক আছে, সবগুলো বের করার দরকার নেই, তাই না? তাহলে আমরা লিখবো এখানে প্রথমে আমরা লিখবো 4 জন কন্যা, এটা কিন্তু 4 জনের অনুপাত, যে 4 জন কন্যা পায়।
পাবে। তাহলে মোট হচ্ছে কত? 8,600 টাকা। এই টাকাটা তারা ভাগ করে নেবে, সেটা আমি লিখলাম ইন্টু বাই। এই তিনটা সংখ্যার যোগফল নিচে বসবে সবসময়। আচ্ছা, 16 আর 25, আচ্ছা এখানে 8 আর 5 13, 3, 1 আর 2 3, হাতে রেখে 4, ঠিক আছে। এবার যা টাকা বার করছি আমরা কি কন্যার টাকা বের করছি, কন্যার অনুপাত কত? 16, সেটা বন্ধুরা উপরে হবে। অনুপাতের অঙ্কগুলি বন্ধুরা সবসময় এইভাবেই করতে হয়। মোট টাকাকে আমরা, এটাকে বলা হয় আনুপাতিক ভাগাড়। আনুপাতিক ভাগাড় হচ্ছে নিচেরগুলোর যোগফল নিচে বসবে বা এই অনুপাতের যোগফল নিচে বসবে, আর উপরে সবসময় যেটা বের করবেন, যার ভাগের টাকা বের করবেন সেটা উপরে। একটা অঙ্ক আপনি মন দিয়ে দেখুন, সব অঙ্ক পারবেন, এই নিয়মে করতে হবে। 43 দুগুণেই 46 হয়, বাস দুটো শূন্য। তাহলে 16 দিয়ে যদি 200কে গুণ করি কত হবে? 3200 টাকা, তাই না? এটা কি চারজনের প্রাপ্ত টাকা, কিন্তু বলেছে কি প্রতি কন্যা কত টাকা পায়। তাহলে চারজন কন্যা যদি এত টাকা পায়, তাহলে একজন কন্যা কত পাবে? এই আমরা পেয়ে আমরা 4 দিয়ে ভাগ করবো, তাহলে একজনের টাকা বেরিয়ে গেল, 4 4 16, 4 দুগুণে 8, তাহলে কত?
200 ইন্টু
800 টাকা। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। আচ্ছা, এটা দেখুন কোন অপশনে আছে, অপশন নাম্বার সি, ঠিক আছে। তাহলে অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে। এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো দেখুন আপনি দেখে মনে করছেন যে অনেক বড় হলো, তাই না? আসলে বন্ধুরা বোঝানোর জন্য এগুলো লিখলাম, ঠিক আছে। আপনি কি করবেন, ডাইরেক্ট এই যে অনুপাতটা পেলেন, ঠিক আছে, একে 5 দিয়ে, দেখুন আমি অনেক ছড়িয়ে ছড়িয়ে লিখেছি তার জন্য অনেক বড় দেখাচ্ছে, 5 5 25, এই অনুপাতটা পেলেন, এই অনুপাতে শুধু 8600 টাকা ভাগ করে দিবেন, বাস। কাকে দিবেন? কন্যাকে। তাহলে এটা কি 2 সেকেন্ডেরই অঙ্ক, দেখতে অঙ্কটা একটু বড় দেখাচ্ছে কিন্তু বড় নয়, ঠিক আছে। তাহলে এই হলো আজকের দুটি অঙ্ক বন্ধুরা, আশা করি অঙ্ক দুটি ভালো লেগে থাকবে। টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.